দাঁড়া দাঁড়া।
Happy birthday
to you.
হ্যাঁ,
হবে না, পুরোটা খোলো।
তোমার কিন্তু
পিছনে
হয়ে গেছে।
এটাতে এটা আছে।
এর কিছু নাই।
তোমাদের গৌরী কুইনের দেখো কত ভয়। না, আমি ওখানে বসবো।
বন্ধুরা দেখো, বাজার থেকে এসে আমি শুয়ে আছি, লাইভ টাইপ করেছিলাম, করার পর আমি একটু এরকম শুয়ে আছি। আর আমার বার্থডে আজকে তো। আর এই দেখো এদের মজা দেখো, আমি এরকম শুয়ে আছি, গোটা গায়ে দেখো কি অবস্থা। এটার নাম কি জানো যেটা দিয়েছিস?
স্নোফল। কাশ্মীর তো যেতে পারলাম না এখন।
ক্রিস, এদিকে মিষ্টু,
এটা
এর মধ্যে
এদিকে
হচ্ছে
আছে
সোনা। এ
এটা যেটা উত্তর বলছিলাম এটাই হচ্ছে সেই স্পেশাল উত্তর।
কি উত্তর,
না না, তুমি দেবে উত্তরটা।
কি উত্তর?
করেছি, ঠিক আছে।
এই যে কেক, তো চলো কেক কাটা হবে।
এই একজন ক্যামেরাটা ধরতো,
কেন স্ট্যান্ডে রেখে দে না তাহলে তো
না, স্ট্যান্ডে রাখতে হবে। আমি তো ডায়েটিং করবো রে। এই দেখো একটা ক্যাডবেরি, এটা কি আছে?
আমি দেবো এটা।
কি আছে ওটার মধ্যে?
ওটা দিয়ে দিলাম মিষ্টি ওটা দিয়ে।
চলো কেকগুলো কাটি। তো কাটার কি আছে, রাখ না।
আর এটা হচ্ছে সব থেকে স্পেশাল একটা তোমার জন্য কি।
কি আছে এটা আগে দেখি, তারপরে কেক কাটবো।
না দাঁড়া, আমি আর কি দুটো জিনিস আসছে, তারপর ওইটার সাথে লাস্ট।
এখনো দুটো জিনিস আসছে, এটা আগে রাখো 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 রাখো।
সারা মাল ডুবে ডুবে সব কাটায় জানে।
তো চলো তোমাদের সামনে ওটার মধ্যে কি আছে আমি দেখাবো, আসছি চলো। দেখো একটা গিফট পেয়েছি, এই দেখো আর একটা গিফট। কি আমার তো খুলতে ভয় লাগছে,
দেবা যদি সাপ বেরিয়ে যায় এইভাবে, ওইটা সাবধানে খুলবা আর ওইটা সাবধানে খুলবা।
তাহলে আমি খুলবো না এটা।
কি কিছু বলা আছে?
ওইটা একটু
আর এটা হচ্ছে আমার তরফ থেকে তোমার স্পেশাল গিফট।
না আমি খুলবো না।
এই দেখো বার্থডে গার্লের আগের বছরের আমার বার্থডে।
বেলুনটা কি ঢুকি রাখবো? হ্যাঁ, এখন বেলুন ঢুকবে।
বন্ধুরা এইগুলোর মধ্যে কি আছে আমি নিজেও বুঝতে পারছি না যে এর মধ্যে কি আছে।
না বেলুনগুলো খোলাবো, দাঁড়া খোলা তো ভাই।
ওটা খুলবি না, বলা আছে না কিছু না।
দাঁড়া দাঁড়া।
Happy birthday
to you.
ফ্যানটা এখন না বন্ধ করলে হবে না।
এই দেখো দিদা, এই দেখো
তো বন্ধুরা চলো আমি এখন মিষ্টু বেলুন ঠিক করে বস, মিষ্টু কাটা।
দিবি না, আর কে কে পড়বে?
এটা খুব ভয় লাগে আমার, খুব ভয় লাগে এটা জ্বালালে।
এটা
এটা লাইটার নয়, লাইটার হলে ভালো হয়, এটা দিসলে হয়।
আরে মুখের মধ্যে দে। হ্যাঁ হবে।
কি সিস্টেম? না আমি কাটছি।
হ্যাপি বার্থডে টু you. ওটা জ্বালালি না,
হাততালি দাও।
ফ্যানটা ছাড়, মোমবাতি ধরালি না।
Happy birthday to you.
কেকটা তো গলে গেছে, ফ্রিজে রাখিসনি।
হ্যাঁ, এই এটা ইয়ে
ফ্রিজেই ছিল,
চকলেট কেক আমার প্রিয় কেক, তাই জন্য চকলেট কেক নিয়ে এসছে। গরম লাগছে, ফোনটা হাতে নিয়ে আয় বন্ধুদের দিই,
ওই ফ্যানটা ছাড়, ওই ফ্যানটা ছাড়, বাড়িয়ে দে।
বেরিয়ে যাচ্ছে মা।
ফোনটা নিয়ে আয়।
দিবি রাখ।
এগুলো কি হবে?
তোমার ডার্লিং কে দেখো। দেখো।
এ নাও, এ নাও,
আমি আর খাবো না, তুই আর খা।
মাকে খাওয়া।
হাতটা দিতে দিল।
এ নাও, নাও।
তুই খা, তুই খা।
গুলু কেসে লাগা ফিলিং।
ফোনটা হাতে
আরে
দাঁড়া দাঁড়া,
ধর, কিছু ভিডিও উঠছে না।
আর একটা গালে।
বাবা,
আসো আসো।
গালে দিস না আমাকে, চান না, দেখ আমার অ্যালার্জি বেড়ায়,
আর দেখো তোমাকে শ্যাম্পু দিয়ে চান করতে হবে।
দিস না, দিস না,
আমার অ্যালার্জি হয়।
কষ্ট পাবে।
দিস না, একটু করে নিলাম।
নাও একটু ভেঙে নাও। এই নে।
দাঁড়া,
কিছু ভিডিও দেখ কি করে একটা মানে
এর কিছু নাই। তোমাদের গৌরী কুইনা দেখো কত ভয়। শোন না, আমি ওখানে বসবো।
ওই পাশে বস না।
রক্ত কিন্তু আমি বেড়াতে পারবো না।
বাবা, এত ভীতু কেন?
ক্যামেরাটা অফ করে বন্ধ করো, স্লো হচ্ছে।
পুরোটা ওরম ভাবে না, পুরোটা খোলো।
আমার কিন্তু থাকবে
লাড্ডু,
যেটার জন্য ঝগড়া, যেটার জন্য ঘরে রোজ অশান্তি হয়।
আমি এত লাড্ডু খাবো?
লাড্ডু একটা কেউ আমরা হাত দেবো না।
এটা তোমরাই তো খাবে। এই লাড্ডু নিয়ে ওর সাথে ঝগড়া হয়, ওরা শুধু লাড্ডু।
আর রোজও কি না,
ওটা খোলো।
আগে ছোট থেকে বড়, ওটা খুললে এবার এটা খুলো।
এটা খুলো, এটা খুলো, আগে এটা খুলো।
আগে এটা খুলো। দেখো
না, এটা খুলো।
হয়ে গেছে।
এটাতে এটা আছে।
ঘরের ভিতর দিবে তো তোকে।
তো চলো বন্ধুরা, এটার মধ্যে কি গিফট আছে দেখি। ওটার মধ্যে তো লাড্ডু আছে, তার মানে তোমরা কি ভাবলে আমার মনে হয় বেশি বেশি করে খাই, তার জন্য আমি গোল মটন হয়ে যাচ্ছি। এটার মধ্যে মনে হচ্ছে কিছু শো পিস টাইপের কিছু আছে।
না না, অ্যাপেলের ওয়াজ আছে।
অ্যাপেলের ওয়াচ না আরো কিছু।
এইটা এইটা
ছাতা নাকি?
আমি বলেছিলাম এরকম কিছু একটা উত্তর পাবি।
ছাতা নাকি দেখ,
কি ছাতা বাড়ি থেকে ছাতা নাই রাখছি।
ছাতা।
Photo frame.
এই নিয়ে একটা দুটো তিনটে চারটে।
এ কোথায় লাগাবো আমি এত ফটো ফ্রেম?
এটা আলাদা, এটা আলাদা।
তাই তো।
ওইটা আর একটা আছে।
ছাতাটা দিদাকে দে, দিদা টানিয়ে দোকান খুলবে।
এই দেখো বন্ধুরা, এটা হলো ফটো ফ্রেম।
দে দে দে, ওটা একবার দে, ওটা একবার দে। আরে এক মিনিট দে না।
এই দাঁড়া,
এর মধ্যে আমার ফটো রাখা যাবে?
হ্যাঁ
কোন ফটো রাখবো এর মধ্যে আমার?
ওই তোমার সিলভার বাটনের যেটা আছে
সিলভার বাটনের ফটোটা বার করে নিয়ে আসবো।
বলেছিলাম ওকে ফটোটা তুই বার করে রাখ একবারে।
হ্যাঁ, তো বার করলাম না, তাহলে তো আরো বেশি সারপ্রাইজ হয়ে যেত আমার।
লোকটাও বললো
এই দেখো বন্ধুরা,
তবে বাচ্চাটা না,
ভালোই লাগছে।
এইখানটা করে আমার ফটো লাগানো হবে। এই দেখো কি সুন্দর গিফটটা একটা হয়েছে।
এটাও হলো আবার। এই ছাতাটা না মায়ের মাথায় টাঙাবো এখন, আমার খুব ইচ্ছা কি হচ্ছে।
এটার মধ্যে ও, আর এর মধ্যে কি আছে চলে, এই গিফটগুলো সব ক্রিস দিয়েছে আমাকে, এতগুলো গিফট না।
মা একটু আসো।
আর এই এটা ক্যামেরাটা একটু উঁচু করো দেখি। আর এর মধ্যে চলো কি আছে, এর মধ্যে কি সাবান নিয়েছিস? সব কি মনে হচ্ছে।
সাবান কেন আনতে যাবো?
ভালো তো লাগছে,
খুলে রাখলো এটা।
গ্রিন টি খাওয়া
গ্রিন টি, গ্রিন টি এত বড় মগে তো গ্রিন টি আমার আসবে না,
আটবে না, না বলো বেশি হবে।
বেশি হবে।
কফি চা
এই তো এটার মধ্যে সকালবেলা আমার জন্য চিরা সিড ভিজে ভিজে চলে যাবে ক্রিস, আর আমি চিরা সিডটা খাবো। এটাতে ঢাকা দিয়েও রাখা যাবে।
ঢাকা দিয়েও রাখতে পারবে।
কি সুন্দর হয়েছে না?
এটা মুখ দেখতেও পাবা।
ভালো লাগছে।
হ্যাঁ, এটা আয়না। দেখো, এ দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তো ক্রিসের দেওয়া সব গিফটগুলোই ভালো হয়েছে।
মুখ দেখা যাচ্ছে।
এই দেখো একটা ক্যাডবেরি,
আর এটা খেতে ভালোবাসে তাই এগুলো।
একবারই আবার আর এটার তো কোনো জবাবই হয় না।
আর এই যে এগুলো খেতে, তো সব গিফটগুলো ভালো হয়েছে। আর তোমাদের সব থেকে কোন গিফটটা ভালো লেগেছে সেটা একটা কমেন্টে জানিও, ঠিক আছে?
লাড্ডুর উত্তরটা তোমাকে আমি দিচ্ছি। আমার তো সব থেকে বেশি এটা ভালো লাগে।
আমার সবগুলোই ভালো লেগেছে,
কি গরম হয়ে আছে না সব কটা।
ভালোই তো সব।
তো একটা কমেন্ট বক্সে জানিও কেমন লেগেছে গিফটগুলো, ঠিক আছে? এই ব্লগটা তোমরা সকাল 7টার সময় তোমরা ব্লগটা পেয়ে যাবে। তো বাই, টাটা, ক্যামেরাটা অফ করো।